বন্ধুরা জন্মাষ্টমী উপলক্ষে কবি দেবেশ ঠাকুরের লেখা শেষ পটচিত্র এই কবিতাটি আমি এখানে পাঠ করে শোনাচ্ছি যশোদা জানতেন কানাই বলায় ফিরে আসবে নন্দও জানতেন সখাগণও জানতেন তাই গোপীদেরও জানা ছিল ব্রজে ফিরবেন ব্রজ রাজেশ মথুরায় নিয়ে যেতে রথ এনেছেন অক্রূর ললিতা বলে কেন তুমি নিয়ে যাচ্ছ ব্রজেশ্বরকে বিশাখা বলে ক্রুর না ক্রুর, ক্রুর হে তুমি অনঙ্গমঞ্জুরি বলে জানো না কংস কত নির্মম একমাত্র রাধা জানতেন ফেরা আর হবে না কুঞ্জ বনের গাছগুলি ডালপালা নিচু করে শ্রীকৃষ্ণের চরণ ধরে আটকাতে চায় গতি কদম্বের ঝরে তমাল বনে তমালের চোখের জল কালিদহে কালিদহের স্রোত যমুনায় বয় কৃষ্ণ তখন রাধারানীকে একান্তে বলে উঠলেন কেন জানি না আজ তোমাকে মনের মতো সাজিয়ে দিতে ইচ্ছে করে মোহন ঠোঁটে মোহন হাসি ছড়িয়ে বলেন মদন মোহন রমণী সাজ পুরুষ বোঝে কোন অঙ্গে কিসের শোভা প্রশ্ন করে রাধারমন পড়তে বসেন রাধার মন এই প্রথম রাধাকে নিজের হাতে সাজাতে বসেন কৃষ্ণ পাদ রাধাকে বসিয়ে নিজে বসলেন পদতলে নারীগণ সাজ শুরু করে কবরী থেকে গণ্ড থেকে কৃষ্ণ বলেন আমি না হয় শুরু করি চরণ থেকে কোলে তুলে নিলেন পদ্মকলির মতো পাদখানি। নানা বর্ণে শুরু করলেন অলুপ্ত রাগ লতাগুল্ম পুষ্পপত্র ভ্রম রাখলেন মনের মতো গড়ির চরণ কোলে নিয়ে হরি আঁকছেন প্রকৃতিরূপ তুলিকা ধীরে ধীরে উর্থোগী কত পল কত দণ্ড কত প্রহর কেটে যাচ্ছে চিত্রকলায় নাভিমূলে ষোড়শদল দল পদ্ম মধ্যে শতদল ভুবনমোহনের তুলিতে লাদিনীর দেহে আঁকা হচ্ছে চরাচর দেহপটের ক্যানভাসে মেঘ বৃষ্টির রূপকথা মহিমাময় মাধুর্যে শ্রীমতীর চোখ বন্ধ কমলকলির মতো দশটি আঙুলে দশ দিশির দিগন্ত রেখা সূর্যাস্তের শ্রাবণকান্তি ঐশী বর্ণচ্ছটা নীলাম্বরী চি বুকে দিলেন লোথ্র রেণু হিরক চূর্ণ গণ্ডদেশে অপরাজিতার নিরথজ। মেঘ ছানিয়ে চোখের নিচে কাজল দিলেন পরম স্নেহে ললাট পরে তো চন্দন অগণিত চিত্রকলা পরিশেষে কবরি ছাঁদ নিবিড় নিটোল মুক্তধারা কুন্তলে মান ভুবন ছোঁয়া চিত্রকলার শেষ না হতেই রাধা বললেন অনন্তকাল স্নান না করে ধরে রাখব জগন্নাথের জগৎ কলা কৃষ্ণ বারবার চোখের কাজল এঁকে ক্লান্ত যতবার আঁকেন ততবার শ্রীমতির চোখের জলে ধুয়ে যায় যেমন করে বৃষ্টিতে ধুয়ে যায় কালো মেঘের ঘন ঘটা চোখের জলে নৌকা মেধে উঠে বললেন রাধারানী জানি তুমি আর কোনো দিন আসবে না শ্যাম ব্রজপুরে মাত্র পূর্ণ স্মৃতি আমায় দেবে পূর্ণ স্মৃতি চিরদিনের জন্য দেবে তোমার পাশি আর কোনো দিন কোথাও যেন বাজেও না শ্যাম ওই মুরলি হে মুরলী ধর আর কোনো দিন তুমি কোথাও বাজিও না অজান্তে কি পাঞ্চণ্য তুলে নিলেন সেদিন থেকে।